আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, 5ই আগস্ট সরকারের পতনের পরে বাংলাদেশের মধ্যে কেমন যেন একটু নাস্তিকরা মাথা চাড়া দিয়ে ওঠার জন্য উঠে পড়ে লেগেছে। বাংলাদেশকে নাস্তিক্যবাদ দেশ বানানোর জন্য কেমন যেন নাস্তিকরা ডান বামরা উঠে পড়ে লেগেছে, হাদিস অস্বীকারীরা উঠে পড়ে লেগেছে, কোরআন অস্বীকারীরা তারা উঠে পড়ে লেগেছে। কিভাবে বাংলাদেশকে ইসলাম বিরোধী একটা দেশ বানানো যায়, নাস্তিক্যবাদ একটি দেশ বানানো যায়, ট্রান্সজেন্ডার একটা দেশ বানানো যায়, সমকামিতার একটা দেশ বানানো যায়, বাংলাদেশকে উঠে পড়ে লেগেছে। চতুর্দিকে শুধু ইসলাম বিরোধী কর্মকাণ্ড তারা করতে যাচ্ছে। গত কয়েকদিন আগে পাঠ্য সংস্কার কমিটি যে গঠন করলো, সেটা বাতিল করার জন্য বাংলাদেশের মুসলমান আন্দোলন করলো, আলেমরা আন্দোলন করলো, কথা বললো, তখন সে কমিটি বাতিল করে দেওয়া হলো। আবার নতুন করে শুনতে পাচ্ছি যে ইসলামিক বই যে আপনার ছেলেমেয়েরা পড়বে, তো সেই বইকে সম্পাদনার জন্য একজনকে নিয়োগ করা হয়েছে, একজন সম্পাদক নিয়োগ করা হয়েছে, তার নাম হলো আবু সাঈদ খান। এই আবু সাঈদ খান হলো হাদিস অস্বীকারী। যে হাদিসকে অস্বীকার করে সে কিভাবে একটা দেশের মুসলমানদের ইসলামিক বই সে আপনার সম্পাদনা করবে, সে কিভাবে পারে? যে হাদিসকে অস্বীকার করে, যে হাদিসই মানে না, তা দ্বারা কিভাবে সম্ভব ইসলামিক বইগুলোকে সম্পাদনা করা? তাকে সেখানে বহাল রাখা হয়েছে। আমাদের জানতে মনে চায়, আসলে কি তারা মুসলমানদের রক্ত দেখতে চায় কিনা আবারও বাংলাদেশের মধ্যে। এই আবু সাঈদ খানরা হাদিস অস্বীকার করলো। গত বছর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের সাথে সে বহস করতে গিয়েছিল, তাকে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব সে বহসের জন্য নিয়েছিল। তো যাই হোক, একটা পর্যায়ে সে কোনো কথাই বলতে পারতেছে না, সেখানে গিয়ে সে হু হা করে চলে এসেছে। তো এই সমস্ত হাদিস অস্বীকারী যারা কিনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা যেই তার বরত্ব প্রকাশ করি সেটাকে তারা মানতে নারাজ, সেটাকে বলতেছে যে আমরা নাকি মিথ্যা কথা বলি, সর্বশ্রেষ্ঠ নবী বলি, এটা তার কাছে পছন্দ হয় না, এটা তার কাছে মিথ্যা মনে হয়। তাহলে এই সমস্ত হাদিস অস্বীকারী, এই যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা বলি তার কাছে এটা পছন্দ হয় না, এই সমস্ত লোকগুলো ইসলামিক বইয়ের সম্পাদনা কিভাবে করবে? ওরা কি আপনার আমার ছেলে সন্তানদেরকে তারা কি ভালো শিক্ষায় শিক্ষিত করতে চায়? ওরা তো হাদিস অস্বীকারী বানাতে চায় আমাদের মুসলমান সন্তানদেরকে, আমাদের মুসলমান সন্তানদেরকে নাস্তিক বানাতে চায় এই সমস্ত লোকগুলো। তারা ইসলাম ধর্ম বইয়ের মধ্যে এরকম কথা ঢুকিয়ে দিতে চায় যেগুলো ঢোকালে পরে তারা নাস্তিক হয়ে যাবে, তারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ভুল ধারণা পাবে, এই সমস্ত কথা ওরা ঢুকিয়ে দিতে চায়। ওরা খুব সূক্ষ্মভাবে একটি ষড়যন্ত্র করতেছে। ওরা বাংলাদেশের ছেলে মেয়েগুলোকে চাচ্ছে যে ইসলাম শিক্ষা থেকে দূরে ঢেলে দেওয়ার জন্য। ওরা চাচ্ছে আগামী প্রজন্ম ইসলাম বিরোধী হোক, আগামী প্রজন্ম নাস্তিকতার প্রজন্ম হোক। তারা এজন্যই এই যে আপনার বিভিন্ন জায়গাতে, যে সমস্ত জায়গাগুলোতে আপনার ভালো ভালো আলেমদেরকে বসানো উচিত, ভালো ভালো ইসলামিক স্কলারদেরকে বসানো উচিত, ওই সমস্ত জায়গাতে নাস্তিক কুলাঙ্গার দিয়ে আজকে ভরে রাখছে। আবু সাঈদ খান যে কিনা হাদিস অস্বীকার করে, আরে ভাই, যে হাদিস অস্বীকার করে সে তো মুসলমান থাকতে পারে না। আর যে মুসলমান থাকতে পারে না, যে একজন মুসলমান নিজেই মুসলমান না ফতোয়া অনুযায়ী, তাহলে সে কিভাবে একজন ইসলামিক বই সম্পাদন করতে পারে? একটা ইসলামিক বইয়ের সম্পাদনায় তাকে কীভাবে রাখা হয়? মানে বাংলাদেশের মধ্যে কি প্রত্যেকটা বিষয় খালি প্রতিবাদ করেই তারপর আপনার এই সমস্ত জিনিস থেকে তাদেরকে ছাঁটাই করতে হবে? প্রতিবাদ ছাড়া কি কোনো কিছু হয় না? আপনি সব জায়গায় বিতর্কিত লোক রাখবেন, সব জায়গাতে বিতর্কিত লোক রাখবেন, আর বাংলাদেশের মানুষ যখন আন্দোলন করবে তখন তাকে ছাড়াবেন, নাকি বাংলাদেশের মানুষগুলো রক্ত চাইতেছেন আরও? এই যে ইসলামী বইয়ের সম্পাদনার মধ্যে আবু সাঈদ খানকে রাখা হলো, এরকম অনেক জায়গাতে আরও নাস্তিক কুলাঙ্গারদেরকে রাখা হয়েছে বা আগামীতে আরও রাখবে। আমরা সর্বশেষ এটাই বলতে চাই যে এদেশে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে যায় এরকম কোনো লোককে যাতে করে কোনো জায়গাতে স্থান না দেওয়া হয়। যারা কিনা নাস্তিক্যবাদ দেশের মধ্যে প্রচার করতে চায়, এই সমস্ত লোকগুলোকে যাতে করে কোনো স্থানে স্থান না দেওয়া হয়, যাতে করে বাংলাদেশের মুসলমান আর কোনো সময় মাঠে নামতে না হয়। এদেশটা ইসলাম এবং মুসলমানদের দেশ, এদেশে ইসলাম বিরোধী কোনো কাজকর্ম যাতে না হয়, এদেশে মুসলমান বিরোধী যাতে কোনো কাজকর্ম না হয়, এই জন্য বাংলাদেশ সরকারের উচিত একটা উদ্যোগ গ্রহণ করা, যাতে করে বিতর্কিত কোনো মানুষ, যাদেরকে নিয়ে মানুষ বিতর্ক করে, এই সমস্ত লোকদেরকে না রাখা হোক। এবং যে সমস্ত জায়গাতে ইসলাম এবং মুসলমানদের বিষয় আছে, ওই সমস্ত জায়গাতে ইসলামিক স্কলার বা ইসলামিক ব্যক্তিত্ব, যারা ইসলাম বোঝে, ইসলাম যারা জানে ইসলাম সম্পর্কে, বা আলেম যারা আছে, তাদেরকে সেখানে নিয়োগ দেওয়া হোক। এটা আমাদের সকলের দাবি, প্রাণের দাবি। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটা পর্যন্তই। আমরা চাই সেই ইসলামিক বইয়ের সম্পাদনা আবু সাঈদ খান, হাদিস অস্বীকারী, তাকে অতি দ্রুত সেখান থেকে সরিয়ে দেওয়া হোক এবং ইসলামিক স্কলার নিশ্চিত করা হোক। প্রিয় দর্শক, ভিডিওটা পর্যন্তই, বিদায় নিচ্ছি এখান থেকেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।